হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো আর বাড়িতে দুষ্টুমি করো না। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়া নিয়ে চলে এসেছি। তাহলে বাচ্চারা চলো শুরু করি। প্রজাপতি প্রজাপতি ছোট্ট ফুলের সাথী, কোথায় যাও উড়ে উড়ে জ্বললে সাঁঝের বাতি। দেখো বাচ্চারা, এখানে ছোট্ট মেয়েটি সে প্রজাপতিকে জিজ্ঞেস করছে যে জ্বললে সাঁঝের বাতি তুমি উড়ে উড়ে কোথায় চলে যাও? আর এই প্রজাপতিটি এই ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে আর মধু খাচ্ছে। দেখো প্রজাপতিটি কি সুন্দর, তার চোখ মুখ আছে, দেখো সে ডানা মেলে উড়ে বেড়াচ্ছে। আর এই ছোট্ট মেয়েটির সঙ্গে গল্প করছে। আর এই খুকুমণিটি দেখো কত সুন্দর একটি হলুদ জামা পরেছে, দেখো কি সুন্দর ফুল দিয়ে মাথাও বেঁধেছে। তার চুলগুলো দেখেছো কত সুন্দর এলোমেলো চুল। সে তাদের বাগানে এসে প্রজাপতির সঙ্গে গল্প করছে। তাদের বাগানে দেখো কত ফুল ফুটে আছে চারিদিকে, লাল সাদা কত ফুল। আর খুকুমণি দেখো হাতে চুড়িও পরেছে বাচ্চারা, দেখেছো বাচ্চারা? এরপরে কি আছে? কোয়েল পাখি কোয়েল পাখি কোয়েল পাখি কোয়েল পাখি, মিষ্টি সুরে উঠল ডাকি, পিঠটি লাল পেটটি কালো, এই পাখিটি দেখতে ভালো। দেখো বাচ্চারা, একটি গাছে, সজনে গাছে একটি কোয়েল পাখি বসে আছে। দেখো তার পেটটি কালো আর পিঠটি লাল, দেখেছো তার চোখগুলোও লাল লাল। সে কি সুন্দর দিনের বেলা একটি গাছের আগায় বসে আছে, বসে বসে চারিদিকে দেখছে। বাচ্চারা এই পাখিটি তোমরা সবাই দেখেছো, গ্রামের দিকে দেখবে দেখতে পাওয়া যায়। সে কি সুন্দর মিষ্টি সুরে না ডাকে, কোয়েল পাখি ডাকে, কু কু করে ডাকে, জানো বাচ্চারা। আর এটি হলো নীল আকাশ, দেখো এদিকে সূর্য উঠেছে, দেখেছো বাচ্চারা? তো বাচ্চারা তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরো নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কেউ কোনো দুষ্টুমি করো না কিন্তু।